হ্যালো এভরিওয়ান, DBS ম্যাডামের ক্লাসে তোমাদের সকলকে স্বাগতম। আমি DBS madam. সবার আগে চ্যানেলটা সাবস্ক্রাইবের পর প্রত্যেকে নোটিফিকেশন অন রাখবে, যাতে যখন যখন ভিডিও আপলোড হোক তোমাদের কাছে পৌঁছে যায়। আলোচনার বিষয় আজকে class 8 geography chapter 3-র প্রশ্ন উত্তর নিয়ে আমরা আলোচনা করছি। চ্যাপ্টার 3-র কিছু প্রশ্ন উত্তর এর আগে আমি দিয়েছি, এখন কিছু প্রশ্ন উত্তর দিলাম, ইম্পর্ট্যান্ট, এগুলো অবশ্যই করতে হবে। অর্থাৎ শিলা চ্যাপ্টারের প্রশ্ন উত্তর আমরা করছি। শুরু করা যাক। ভিডিওটা বেশি থেকে বেশি লাইক শেয়ার করো। আমি যা যা আলোচনা করেছি সব প্লেলিস্টে পাবে, সেখান থেকে দেখে নিও। প্রশ্ন, প্লাজিওক্লেস ফেল্ডসপারের মূল রাসায়নিক উপাদান কি? উত্তর লিখব, প্লাজিওক্লেস ফেল্ডসপারের মূল রাসায়নিক উপাদান হচ্ছে সোডিয়াম। নেক্সট, কোয়ার্টজ কোন কাজে ব্যবহৃত হয়? উত্তর, গয়না তৈরি, কাঁচ ও পাথর কাটতে কোয়ার্টজ ব্যবহৃত হয়। নেক্সট প্রশ্ন, অর্থোক্লেস ফেল্ডসপারের মূল উপাদান কি? এটি কি কাজ, কি রঙের হয়? উত্তর, পটাশিয়াম মূল উপাদান, এটি গোলাপি রঙের হয়। নেক্সট, ফেল্ডসপার কি কাজে লাগে? উত্তর, ফেল্ডসপার সেরামিক শিল্পে ও কাঁচ তৈরিতে ব্যবহৃত হয়। নেক্সট প্রশ্ন, মোহ স্কেল কি? উত্তর আমরা লিখব, খনিজের কাঠিন্য পরিমাপ করার জন্য বা পরিমাপ করার স্কেল হলো মোহ স্কেল, রাইট? এই স্কেল 1 থেকে 10 পর্যন্ত 10টি দাগ রয়েছে। এই স্কেলে 1 থেকে 10 পর্যন্ত 10টি দাগ, মানে সরি 1 থেকে 10 পর্যন্ত 10টি দাগ রয়েছে। নেক্সট, একটি নরম খনিজের নাম। একটি নরম খনিজ হলো জিপসাম। নেক্সট প্রশ্ন, মোহস্কল অনুসারে সর্বোচ্চ কাঠিন্যের খনিজ ও সর্বনিম্ন কাঠিন্যের খনিজের নাম কি? মোহস্কল অনুসারে সর্বোচ্চ কাঠিন্যের খনিজ হলো হিরে, আর সর্বনিম্ন কাঠিন্যের খনিজ হলো, এটা টাল্ক হবে, টয় জফলা আকার লয় কয় হবে, ঠিক আছে, এটা লয় কয় হবে। নেক্সট, পরের প্রশ্ন, জিপসামযুক্ত অঞ্চলের ভূমি কেমন হয়? জিপসামযুক্ত অঞ্চলের ভূমি নরম ও হালকা হলুদ রঙের হয়। নেক্সট, গ্রানাইট শিলা গঠিত মাটির রং লাল কেন? উত্তর, লোহার অক্সাইড বেশি পরিমাণে থাকে বা লৌহ অক্সাইড বেশি পরিমাণে থাকায় গ্রানাইট শিলা গঠিত মাটির রং লাল রঙের হয়ে থাকে। নেক্সট, অতিরিক্ত খনিজযুক্ত মাটির নাম লেখো। উত্তর, ল্যাটেরাইট মাটি ও লাল মাটি। নেক্সট, মাটি সৃষ্টির পূর্বে ক্ষয়প্রাপ্ত শিলাচূর্ণকে কি বলা হতো? উত্তর, রেগোলিথ বলা হতো বা হয়। নেক্সট, স্ট্যালাগমাইট কাকে বলে? উত্তর লিখব, কখনো কখনো গুহার মাঝ থেকে চুনের স্তর ওপরের দিকে উঠে যায়, তখন তাকে স্ট্যালাগমাইট বলে। নেক্সট, নেক্সট, কেলাসের গঠন দেখতে কেমন হয়? উত্তর, কেলাসের গঠন চিনির দানা বা মিছরির টুকরোর মতো দেখতে হয়। নেক্সট, কাকে ভারতের খনিজ সম্পদের ভাণ্ডার বলা হয়? ছোটনাগপুর মালভূমিকে ভারতের খনিজ সম্পদের ভাণ্ডার বলা হয়। নেক্সট, ব্যান্ডেড নিস কাকে বলে? উত্তর, নিসের অনেক সময় বলয়ের আকারে খনিজগুলো একসাথে থাকে, তাই এই ধরনের নিসকে ব্যান্ডেড নিস বলে। নেক্সট প্রশ্ন, খনিজ কি? উত্তর, শিলার মধ্যে অবস্থিত কেলাসিত নির্দিষ্ট রাসায়নিক অংশযুক্ত নির্দিষ্ট প্রমাণবিক গঠনযুক্ত মৌলিক বা যৌগিক পদার্থ হলো খনিজ। নেক্সট, ল্যাটেরাইট মাটি কিভাবে সৃষ্টি হয়? উত্তর, লোহা ও অ্যালুমিনিয়াম অক্সাইড অতিরিক্ত পরিমাণে থাকলে ল্যাটেরাইট মাটির সৃষ্টি হয়। নেক্সট, মার্বেলের সংস্পর্শে অ্যাসিড মিশ্রিত জল আনা উচিত হয় কেন? উত্তর, উচিত নয় হবে, এটা হয় হয়ে গেছে, উচিত নয়। উত্তর হবে অ্যাসিডে মার্বেল দ্রুত ক্ষয়ে যায়, তাই মার্বেলের সংস্পর্শে অ্যাসিড মিশ্রিত জল আনা উচিত নয়। নেক্সট প্রশ্ন, বাড়ির টালি তৈরিতে কোন পাথর ব্যবহৃত হয় এবং কেন? উত্তর, কাদা পাথর বেশ নরম ও ভঙ্গুর প্রকৃতির। এই শিলা পাতলা স্তরে ভাঙা যায় বলে বাড়ির টালি তৈরি করতে এই পাথর প্রচুর পরিমাণে ব্যবহার করা হয়। ঠিক আছে। নেক্সট, আগ্নেয় শিলা কয় ভাগে ভাগ করা যায়, কি কি? আর নিঃসারী আগ্নেয় শিলা কাকে বলে, উদাহরণ দাও। উত্তর, আগ্নেয় শিলা দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে নিঃসারী আগ্নেয় শিলা, একটা হচ্ছে উদ্বেদী আগ্নেয় শিলা, সরি উদ্বেদী শিলা। ঠিক আছে। আচ্ছা, এবার লিখবো আমরা ভূ অভ্যন্তরের অত্যাধিক চাপে উত্তপ্ত গলিত ম্যাগমা ভূত্বকের কোনো দুর্বল ফাটলের মধ্যে দিয়ে ভূপৃষ্ঠে লাভারূপে এসে শীতল ও কঠিন হয়ে যে আগ্নেয় শিলা গঠন করে তাকে নিঃসারী আগ্নেয় শিলা বলা হয়, যেমন ব্যাসল্ট। নেক্সট প্রশ্ন, আগ্নেয় শিলা কয় ভাগে ভাগ করা যায়, কি কি? নিঃসারী আগ্নেয় শিলা কাকে বলে, উদাহরণসহ লেখো। উত্তর, আগ্নেয় শিলাকে দুভাগে ভাগ করা যায়, একটা নিঃসারী আগ্নেয় শিলা, একটা হচ্ছে উদ্বেদী আগ্নেয় শিলা। ঠিক আছে। ভূ অভ্যন্তরে অত্যন্ত চাপে উত্তপ্ত গলিত ম্যাগমা ভূত্বকের কোনো দুর্বল ফাটলের মধ্য দিয়ে ভূপৃষ্ঠে লাভারূপে এসে শীতল ও কঠিন হয়ে যে আগ্নেয় শিলা গঠন করে তাকে নিঃসারী আগ্নেয় শিলা বলে, যেমন ব্যাসল্ট। উদ্বেদী আগ্নেয় শিলা কি লিখব, উদাহরণসহ লেখো। উত্তর লিখব, ভূ অভ্যন্তরের গলিত ম্যাগমা ভূত্বকের দুর্বল ফাটল বা ছিদ্রের মাধ্যমে ভূপৃষ্ঠে পৌঁছতে না পেরে ভূ অভ্যন্তরেই, এটা লিখব ভূ অভ্যন্তরে ধীরে ধীরে, এটা হবে ধীরে ধীরে, ধয় দীর্ঘি, ওকে, ধীরে ধীরে, ঠিক আছে, ধীরে ধীরে শীতল ও কঠিন হয়ে যে আগ্নেয় শিলা গঠন করে তাকে উদ্বেদী আগ্নেয় শিলা বলে, যেমন গ্রানাইট আর এটা ডোলেরাইট, হর্ষই ট হবে, ট হবে একটা।
এখানটা দাঁড়ি। নেক্সট, উদ্বেদী আগ্নেয় শিলাকে দুভাগে ভাগ করা যায়, যথা পাতালিক শিলা ও উপপাতালিক শিলা। যেমন ম্যাগমা ভূ অভ্যন্তরের একেবারে তলদেশে অতি ধীরে ধীরে শীতল ও কঠিন হয়ে যে শিলার সৃষ্টি করে তাকে পাতালিক শিলা বলে, যেমন গ্রানাইট। ঠিক আছে। আর ম্যাগমা ভূ অভ্যন্তরের কোনো ফাটল বা ছিদ্রপথে ধীরে ধীরে শীতল ও কঠিন হয়ে জমাট বেঁধে যে শিলা তৈরি করে বা সৃষ্টি হয় তাকে উপপাতালিক শিলা বলে, যেমন ডোলেরাইট। ঠিক আছে। নেক্সট, কোন বৈশিষ্ট্যগুলোর ওপর ভিত্তি করে শিলাগুলিকে পরস্পরের থেকে আলাদা করা যায়? উত্তর, রং, কাঠিন্য, উজ্জ্বলতা, ভঙ্গুরতা, গঠন ও রাসায়নিক বিক্রিয়া করার ক্ষমতা প্রভৃতির বৈশিষ্ট্যগুলির ওপর ভিত্তি করে শিলাগুলিকে পরস্পরের থেকে আলাদা করা যায়। নেক্সট প্রশ্ন, আগ্নেয় শিলার বিশেষত্বগুলি লেখো। উত্তর, আগ্নেয় শিলার বিশেষত্ব হলো 1 নম্বর, এই শিলা শক্ত ও ভারী, ঘনত্ব খুব বেশি হয়। নেক্সট, এই শিলার উজ্জ্বল কেলাসের মতো গঠন দেখা যায়। নেক্সট, এই শিলায় উলম্ব দারণ ও ফাটল দেখা যায়, এর প্রবেশ্যতা বেশি। এই শিলার রং হালকার থেকে গাঢ় হয়ে যায়। এই শিলার ভঙ্গুরতা কম, ক্ষয় প্রতিরোধ ক্ষমতা বেশি। ঠিক আছে। নেক্সট, আগ্নেয় শিলা কাকে বলে? উত্তর, পৃথিবীর সৃষ্টির সময় উত্তপ্ত ও তরল অবস্থা থেকে ধীরে ধীরে তাপ বিকিরণ করে ভূত্বকের মধ্যে ও উপরে যে কঠিন শিলার সৃষ্টি হয়েছে তাকে আগ্নেয় শিলা বলে। নেক্সট, শিলার থেকে কিভাবে মাটির সৃষ্টি হয়? উত্তর, বিভিন্ন প্রাকৃতিক শক্তি যেমন নদী, বায়ু, বৃষ্টিপাত, সমুদ্র তরঙ্গ, হিমবাহ দ্বারা বহুদিন ধরে শিলা ও শিলা গঠনকারী খনিজগুলি ক্ষয় হয়ে সূক্ষ্ম শিথিল শিলাচূর্ণ রূপে অবস্থান করে। পরে এর সাথে জল, বায়ু, জৈব পদার্থ মিশে গিয়ে মাটির সৃষ্টি করে। নেক্সট, কাস্ট ভূমিরূপ কিভাবে সৃষ্টি হয়? উত্তর, চুনাপাথরযুক্ত অঞ্চলে নদী বা বৃষ্টির জল মাটিতে দ্রুত ক্ষয় করে ভূগর্ভে গিয়ে ছোট বড় নানা আকৃতির বৈচিত্র্যময় ভূমিরূপ গর্তের সৃষ্টি করে, একেই বলা হয় কাস্ট ভূমিরূপ। ঠিক আছে, এই প্রশ্নগুলো দিলাম, ইম্পর্টেন্ট, ভালো করে পড়ো। এখনের জন্য এটুকু। বন্ধুদের সঙ্গে শেয়ার করো, লাইক করো। খুব ভালো থাকো। টাটা।